সন্ধে হয়ে গেছে, অনেকটাই বেজে গেছে, তো চা খাওয়া হয়ে গেল সবার। এখন অপেক্ষা করছি বোনরা আসবে, ওরা ও বলেছে যে আমাদের বসে থাকতে বলেছে, ও আসবে, তা অপেক্ষা করছি।
রেখে দে।
আর দিদিরাও ঠাকুর দেখতে যাবে, তো এখন চলেই যাব, কারণ আমরা থাকলে ওরা ঠাকুর দেখতে যেতে পারবে না, আর বোনরা না আসলে ওরা বেরোতে পারবে না।
স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ অ্যাডজাস্ট করতে পারিস? স্মার্ট ওয়াচ অ্যাডজাস্ট করতে পারিস?
তো সবাই সবার মতো ব্যস্ত।
না না, চল কাপড় পরে নি।
যে ভাই খাচ্ছে, ভাই খিদে পেয়ে গেছে।
তুই দুধ চা খাবি একটু?
দে, হ্যাঁ
ওই তোর ওইটা কোথায়? ওইটা
না, ফোনটা না
একবার চা খেলাম, রচা দিদি বলছে যে
এখানে নোংরা পড়বে কিন্তু।
কে গো?
দুধ চা খাবো কিনা, তো খাই, যখন সাজছে তখন খেয়েই নি। আর ওই যে গুন্ডাটা জ্বালিয়ে খাচ্ছে আমাকে, ফোনের জন্য আমাকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে।
পারলাম
এতক্ষণ পাশে বসেছিল, ওর পাশে বসা মানে যে
হ্যাঁ, ফেল পড়বে।
হ্যাঁ শুনো তো,
বড় মামন ফোন দাও ফোন দাও দিইনি বলে চলে গেছে রাগ করে।
আরে মনি
এই দেখো বাবু, বাবু ওই জামা পরেই ঠাকুর দেখতে যাবে, তাই তো বাবু?
সব করেও করতে পারলে না।
না না না,
চেঞ্জ করবি?
বলছি তুমি এখন তুমি আছো কোথায় গো?
দেখি এখন বোনরা কখন আসে। ওই দেখো শুধু দৌড়াচ্ছে, শুধু দৌড়া,
বলছি বারবার সবাই শুধু ওই সন্দীপের রুটে সেলফোন নেওয়ার জন্য বলছে, আবার ওই যে
বাবি শুধু দৌড়াচ্ছে। আমি চা খেয়ে নিই, দুধ চা খাই। চা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ঠান্ডাই হয়ে গেছে। আমার এই যে মাসি পাশে বসে আছে, মাসি চা খাচ্ছে, মাসি খুব ঘুম পাচ্ছে, পেয়েছে দেখেই মনে হচ্ছে, চোখটা দেখেই।
ছেলে নেওয়ার জন্য, ছেলে নেওয়ার জন্য।